মাত্র এক সপ্তাহের ব্যবধান, দুর্গাপুরে দুই বিজেপি নেতার উপর হামলার চেষ্টা। গত মাসের 27 তারিখ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তৃণমূলের উদ্বাস্তু নমশূদ্র সেলের পশ্চিম বর্ধমান জেলার সভাপতি অভিষেক রায়। অভিযোগ, ঠিক তার পরের দিনই অভিষেকের দুর্গাপুরের বাড়িতে বোমাবাজি করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। তারপর টার্গেট বিজেপির দুর্গাপুর ১ নম্বর মণ্ডলের সহ সভাপতি অতুল বাগদি। বৃহস্পতিবার দুর্গাপুরের বেনাচিতির ট্রাঙ্ক রোডের কাছে দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে বলে অভিযোগ। অল্পের জন্য প্রাণে বাঁচেন তিনি। তারপর থেকে আতঙ্কে ভুগছেন দুই বিজেপি নেতা ও তার পরিবার।
বিজেপি নেতা রয়েছে বা কর্মী রয়েছেন, তাদের পরিবার কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন। তারা বলছেন যে ভোট হচ্ছে উৎসবের একটা অঙ্গ, সেই ভোট উৎসবের অঙ্গে যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে তাহলে তো খুব সমস্যার মধ্যে পড়ে যাবেন তাদের পরিবার। রীতিমতো তারা আতঙ্কে ভুগ।
27 তারিখে জয়েন করি লক্ষণ করে হাত থেকে। তো জয়েন করা তার পরের দিনে আমার বাড়িতে বোমাবাজি হয় আমাকে লক্ষ্য করে, আমি প্রাণে বেঁচে যাই। আমার ঘরের লোক প্রচুর আতঙ্কে আছে। আর যতটা আমরা বুঝেছি বিজেপি করাটাই হচ্ছে অপরাধ।
বিজেপি নেতা অতুল বাগদির অভিযোগ, ভোলা পাসওয়ান নামে এক তৃণমূল কর্মী হামলা চালিয়েছেন তার উপর। দুটি ঘটনার পর অভিযোগ দায়ের করা হলেও এখনও অধরা অভিযুক্তরা।
কিন্তু মানে এতটা আতঙ্কিত ধারণা করার বাইরে, মানে টিকে থাকা যাবে না এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে। মানে ভয়ে এতটা, কোনো গাড়ি আসলেই মনে হচ্ছে আমাদের উপরে আবার নতুন করে কোনো আক্রমণ হবে, এই আতঙ্কটা লেগে রয়েছে যতক্ষণ না যে তৃণমূলের দুষ্কৃতীরা অ্যারেস্ট হচ্ছে।
নিজেরাই সন্ত্রাস সরিয়ে অভিযোগ করছে তৃণমূলের দিকে, দাবি শাসক শিবিরের।
শেষ হয়েছে, আরও দুটো তিনটে নাটক চলবে। তা করতে 13ই মে ভোট হবে আর রেজাল্ট হবে আপনার। এরা নাটক ছাড়া কিচ্ছু নয়, এসব সন্ত্রাস নিজেরা তৈরি করে মানুষকে বোঝাতে চায়। মানুষ তার যোগ্য জবাব আগামী 13ই মে নির্বাচনে কীর্তি আজাদকে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত।
তৃণমূলের পায়ের তলার মাটি সরছে, তাই সন্ত্রাসের পরিবেশ, অভিযোগ বিজেপির।
ভয় দেখানো চলছে, সন্ত্রাস ক্রিয়েট করা হচ্ছে। এটা প্রমাণ করছে যে তৃণমূল বুঝতে পারছে তার পায়ের তলা থেকে মাটি সরতে শুরু হয়ে গেছে এবং এই যে ভয় যে তারা আর তাদের এই আসানসোল সিট লোকসভা ধরে রাখতে পারবে না। শুধু আসানসোল লোকসভা না, একসাথে দুর্গাপুর লোকসভাও ভারতীয় জনতা পার্টির ছিল, এটাও এবার দিলীপ দার নেতৃত্বে এই লোকসভাও আমরা জিততে চলেছি।
তাহলে কি বিরোধী দল করাটাই অপরাধ এই বাংলায়? প্রশ্ন উঠছে।
তারা চাইছেন প্রশাসনের কাছে যে আগামী দিনে যেন সুবিচার মেলে এবং নিরপেক্ষ তদন্ত হয় পুরো ঘটনার। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.